গরম লাগতাছে আছে এটা কোক খাই শুনলে ঠান্ডা হইব কোক খাওয়া যাই কথা গু খাওয়া কি কথা এ গাইরা খাদাস বুড়া শয়তান পাড়া তুই কই আছস রে তোরে যদি পাইতাম রে হারাম দাদা রে তোরে বাইরে ছানা বানি আতাম এই পৃথিবীর মধ্যে কি শুরু হইছে মানুষ এই মিলে মানুষ অত্যাচার হতাছে একটা ফুটা দয়া মায়া নাই বুঝবি ঠিকই আল্লাহ যেদিন ধরবো না ওদিন ঠিকই বুঝবি আইছে গরমও লাগতাছে যাই একটা কোকাগুলো মেরে শরীরটা ঠান্ডা হয়ে যাব হারামে করে যদি ভাইতাম হেই সারতাম বাইরে বাংলাদেশ থেকে কিস করা ভাইনা এই কারো কই যাস গরম লাগতেছে এটা কোক খাই শরীরটা ঠান্ডা হইবো কোক খের কথা চস কোক খাওয়া যেই কথা গু খাওয়া কি কথা কোক না হারাম কি কস আসলে হারাম আরে খালি কোক না হারাম যাতে স্বপ্নই হারাম খাওয়া হারাম ব্যবহার করা হারাম আমরা যেগুলা টিয়া টিয়া কিনতাছি এগুলা দিয়া ওরা ডুস ডু জুস কিনে কিনা মুসলিম গরু অত্যাচার করে আমি তো এগুলো জানতাম না ও তাহলে কি হরুন যা আর উপায় আছে এগুলার বিকল্পে যে দেশি পণ্য আছে এগুলা ব্যবহার করবি আর ওগুলাতে সবাই নিষেধ করবি তুই ঠিক কইস প্রতিবাদ ইবে করুন লাগবো নাইলে ওরা থামান যাইতো না আমরা যদি কিনা বাদ দেই বাংলাদেশে জগর কোম্পানি গুলা আছে সব বন্ধ হয়ে যাবে যা কই যাইতা হ্যাঁ প্রতিবাদের নামে এগুলা লুটপাট বাংসুর ও আধা ঘন্টা বিক্ষোভ মিছিল কইরা

ভাই আন্দোলন তো আমরাও করতাছি দই না সাতটা মত ময়লা ভরছে জাহেরা কিন না সাতটা দই দিগা এই পোসা মুক্যা তগরের প্রতিবাদরা হরবার কই ক্যাডা সারফেসিলিটি জামাগাউর দইবি হ্যাঁ ক্লিয়ার শেমবুতে মাথা দইবি আর কোখ খাতিস না মি রইবি মুক দই গানি আর ফেসওয়াস দিয়া এগুলা দে করবি আর বয় কুট না তে ভাই এগুলা কিনলে কি হইছে এ তগরের রাঙ্গ দরের মুসলিম বাইঠা থাকে শত্রুতা বালা আছে হ্যাঁ একা করতেছে পণ্য কিনাছস ওরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার এখানে লাভ করতেছে আর ওই লাভեր টিয়া দিইরা বাড়ি বাড়ি অস্ত্র কিন্না মুসলমান বাইদের উপরেছে বেরাবার লাগে না হে ভাই মেলা কিছু তো জানি না তাইলে অনন্ত না ওদের দেশের পণ্য ব্যবহার করতাম না জানোস না নিজেও জানোই আর দসেরে জানাই দে গুগলে সার্চ দিলে তো পাওয়া যায় কোন না কোন দেশের পণ্য সার্চ দিয়ে দেখきゃ যা চাই কিনবি হ্যাঁ লড়াই করব বাঙালিরা লড়াই করব কামের বলা নাই কিচ্ছু হরা পাইতো না খালি কুদা ফাদা আর গরম হরা না কথা গুলা ভালাই কইছে আমগর কাছে লড়াই করার মতো কোনো সরঞ্জাম নাই যাই হোক আমরা ইন থেকে যতটুক প্রতিবাদ করাম অগর দেশে যাতে ক্ষতি এটাই ভালো হইব কি হইছে আর কইছ না সাতটা মই লাগে সাগা কিনার দাইছে ছিলাম ও রাসেল বাইরে মুখ লাগাইছে ঠিকই তো কইছে অগর দেশে কোনো পণ্য ব্যবহার করুন যাইতো না আমরা বাংলাদেশে থাকিয়া তার অগর দেশে যায় গাঙ্গি ধরা পাইতাম না বাংলাদেশে থাকিয়া ওগর যদি এক পয়সার ক্ষতি হওয়া পায় এটাও একটা প্রতিবাদ আচ্ছা কই গেছে ও জন্য মুখ করতেছে কারামেল যাই একটা কল দেই দেই ধরে নাহি হ্যালো ওই নেতা ইয়া হু হ্যাঁ তোর না ভাইয়া আমার হইরা আর হ্যাঁ এ আজ্ঞা হসস বুঝতে পানি লস তুই হ্যাঁ মুসলমান বাইদের উপর অত্যাচার করস তোরা তো বড় শক্তি

হ্যালো এ গাইরা খড়াশ বুড়া শয়তান পাড়া উড়ন তো জুদোস কে পাস শশ আদি আলু ভর্তা বাইগুণ ভর্তা দিয়ে ভাত খায় কই শেখ নে নি মেরেনা সি মেরেনা ধরবা লরার ভাও নাই বুড়া শয়তান এ তুই কো হ্যালো এই তুই কই আসস রে তোরে যদি পাইতাম রে হারামজাদা রে তোরে বাইরিয়া ছানা বানি আতাম দুইজনে সি হিমাইরা

নমরুদ ফেরাউন তোর থেকে বহুত ক্ষমতা ঠিক সে না ধ্বংস হয়ে গেছে গা তোর খোঁজ থাকছো না বাড়ির লোকের মিষ্ে নেবি গা নিমুটি গোষ্ঠী আলু সানাই বালা হারবো